Hello guys, welcome back to my channel. তো সবার প্রথমে সবাইকে জানাই শুভ পয়লা বৈশাখ। তো আজকে চলে এসেছি পয়লা বৈশাখের দিন পুজো নিয়ে, আর আজ ভিডিও নিয়ে, পুজো নিয়ে না। আর আজকে রয়েছে অশোক ষষ্ঠী। তো এখানে অশোক ফুল দিয়ে আমার শাশুড়ি করে রেখেছে। অশোক ফুল দিয়ে দই দিয়ে কি কি সব করতে হয়, তো সেটা খেতে হয়। আর আজকে আছে আবার অশোক ষষ্ঠী, অনেকেই করে, মানে এটা ছেলে মেয়ের মঙ্গল কামনা নিয়ে করে, তো সেটাই। চলে গেছে। মুখ কড়াই টুক কড়াই আরও কী কী সব ছিল আমি জানি না, এই ফার্স্ট টাইম করছি। অশোক ষষ্ঠীটা, নীল ষষ্ঠীটা করি, অশোক ষষ্ঠীটাই ফার্স্ট টাইম করছি। একটা একটা করে রয়েই যাচ্ছে। তো চলো, এখনো রান্না হয়নি, অনেক কাজ ছিল, কাজ করছিলাম, মানে কাচাকুচি ছিল, কাজ করছিলাম, আমাদের কাচাকুচি ছিল। বিকেলবেলা আছে আমার নাচের ক্লাস, তাই একটা নতুন নাইটি পরে নিয়েছি। নাইটিটা একটু মোটা কোয়ালিটির, তো এটা পরবো না, এটা আবার ঢুকিয়ে রেখে দেবো, কারণ ওই গরমের মধ্যে মোটা কোয়ালিটির একটু মোটা কাপড়ের নাইটি পরতে কষ্টই হয়। তো এটা পরবো না, এটা ঢুকিয়ে রেখে দেবো, বাইরে যে নাইটিগুলো আছে সেগুলোই পরবো। তো চলো এখন রান্না বান্না করবো, রান্না করে নিই, তারপর আবার কথা বলবো।
তুই না।
তো আমরা বেরিয়ে পড়েছি নাচের ক্লাসে যাওয়ার জন্য। এই যে মানা, নাচের ক্লাসে দেরি হয়ে গেছে বলে তোমাদের দাদাভাইকে ফোন করেছিল গাড়ি করে পৌঁছে দিতে, দিয়ে আসছে। dance class কমপ্লিট। এখন বাজে 6টা, অন্ধকার অন্ধকার হয়ে এসেছে। এখনো Mela খোলেনি কিছু না, তবুও যাই একটু ঘুরে আসি। তুমি হাত উল্টো করে করে নাচছিলে, কিচ্ছু পারোনি। হ্যাঁ, হাত উল্টো করে নাচছিলে কেন? আর লিপস্টিক আছে, লিপস্টিক আছে, আর লিপস্টিক আছে, আছে আছে আছে, লিপস্টিক আছে নাকি দেখছে। আর বাড়িতে প্র্যাকটিস করবে ঠিক?
মা আবার আবার বলেছে আমরা সবাই রাজা করতে।
আমরা সবাই রাজা করতে বলেছে, করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তুমি ছোট কথা বলেছিল আমরা সবাই রাজা করাও না, আমরা সবাই রাজা করাও না, তুমি করাচ্ছই না।
ও তুমি বলেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে বাড়িতে গিয়ে প্র্যাকটিস করবে তো? ঠিক আছে।
এক্ষুনি একটুখানি মেলায়
এরকম লাইটিং দিয়ে সাজিয়েছে পুরোটা।
এখনো ত্রিশুল দেয়নি কেন?
হ্যাঁ দেবে, একটু পরে দেবে।
ত্রিশুল দেবে গো মা। মা দুর্গা নাকে বয়ে আছে।
মা দুর্গা নাকের পরে আছে।
ওই যে ওই যে হয়েছে, ওই
হ্যাঁ নাকের তো পরে আছে, সাজিয়েছে তো,
নাকের পর কখন সাজিয়েছে মা?
সাজিয়েছে সকালের দিকে সাজিয়েছে।
সকাল দিকে এসেছে, সকাল দিকে সাজিয়েছে। আর গরু আছে নিচে। মা এবার বাড়ি চলো।
একটা একটুখানি বসেছে। সব এখনো সাজানো হচ্ছে। মেলাতে কারেন্ট চলে গেছিল, এখন আবার জেনারেটর লাগিয়ে কারেন্ট দিল। সব দেখছিলাম, অর্ধেক দেখতে দেখতে কারেন্টটা ফার্স্ট করে চলে গেছে।
খাবো
কি খাবি?
একটা ফুচকা,
অমন করে বলো না।
একটা ফুচকা।
কত হলো? 10 টাকা হলো?
ফুচকা খেতে এসেছি। তো রাস্তা থেকে চলে এসেছি বাড়িতে। Mela থেকে কিছুই কিনিনি, মেলাতে যদিও দেখছিলাম, মেলাতে কারেন্ট অফ হয়ে গেছে, তো কিছু কেনা হয়নি। হাত পা ধুয়ে নেবো, একটুখানি ভিডিও বানাবো ভাবছি। রেডি হয়েছি যখন একটুখানি ভিডিও বানাবো, ভিডিও টিডিও বানিয়ে তারপরে আবার রান্না। সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি আমার। আমার শাশুড়ি দুটো লুচি দিয়েছিল, কোন দিকে সূর্য উঠেছিল জানি না, দিয়েছিল। যাই হোক ভালোই হয়েছে। তো আমি আমার জন্য কিছু বানাইনি, চারটে মনে হয় দিয়েছিল লুচি, তার মধ্যে দুটো মানা খেয়েছে, দুটো আমি খেয়েছি। সকাল থেকে ওইটুকুনি খাওয়া, আর কিছু খাওয়া হয়নি। চলো ফ্যানটা অন করি। এই গরমকাল পড়লো, কোনো কিছুই যেন ভালো লাগবে না, সব কিছু অস্থির অস্থির লাগবে। তো চলো, ভালো লাগছে না, একটু বসি। দোকান থেকে নিমন্ত্রণ করে এসেছিলো, তাই যে আইসক্রিম দিয়েছে, দুটো আইসক্রিম প্যাকেটে করে নিয়ে এসেছে, আর ওইখানে যে ব্যাগ নিয়ে এসে রেখেছে। এখন গেছে হাত পা ধুতে গেছে, আসুক বলবে কি হয়েছে না হয়েছে। আর আমি এখানে বসে বসে কালকে ছোটো মা সন্ন্যাস করেছিল, সন্ন্যাসের শশা দিয়েছে, সেটা খাচ্ছি। কি হয়েছে
কি কি হয়েছে
ওখানে?
কোথায়? কি হয়েছে দোকানে?
দোকানে? দোকানে
কিছু হয়নি। দোকানে বাচ্চা কিছু এই তো মিষ্টি দিয়েছে,
কি দিয়েছে? কি কি দিয়েছে? কি কি মিষ্টি দিয়েছে দেখো, লাড্ডু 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 ছাড়া কিছু না।
বিরিয়ানি।
গাইস তোমাদের দাদাভাই বলছে ভাত খাবে, তাকে ভাত করে দিয়েছি, আমাকে আর কিছু রান্না করতে হয়নি। তো এখন আমি ভাবছি মিষ্টি। আর আজকে সত্যি কথা বলতে আমার কোনো কিছু খেতে ইচ্ছা করছে না, কেন জানি না। আমি সকালবেলা দুটো মাত্র লুচি খেয়েছি, আর কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। আমার জন্য রুটিও করিনি, কিচ্ছু করিনি, মিষ্টি খাচ্ছি। ওই যে একটা প্যাকেট, এই একটা প্যাকেট, দুটো প্যাকেট এসেছে। কি হচ্ছে তোমাদের এগুলো? হুম। আর বিছানার চাদরটা কি হচ্ছে?
বাচ্চা ঘুমাচ্ছে, তোমার বাচ্চা।
আর কচি ছেলে নাকি?
পূর্বেন্দ্র মোদী।
কচি ছেলে নাকি? শুয়ে পড়ো। হ্যাঁ, কালকে স্কুল আছে শোনা, 11:30 বেজে গেছে, ওই যে 11:30 বেজে গেছে। কি কি শুয়ে পড়ো। এটা খাবি, এটা খাবি, এটা খাবি, খাবি? খা না একটু।
না না না।
তাহলে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। কচি ছেলে হয়েছে ও এখন, এখন কচি ছেলে হয়েছে, কচি ছেলে।
I I I I I I I I
কচি ছেলে হয়েছে। চুপ কর, শুয়ে পড়। এগুলো কিছু খেতে ইচ্ছে করছে না যে খাবো, আমি খালি মিষ্টি খেতে ভালোবাসি বলে খাচ্ছি।
সরাও না। এটা কি গো?
বাড়ি
এটা কি গো? এটা কি গো?
ওরা ক্যাকড়া বিচ্ছে।
দাঁড়া না।